এগুলো সবগুলো হোলসেলের প্রোডাক্ট, এগুলো হোলসেল দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি সাজিদা, shajida's story থেকে আজকে হোলসেল আপডেট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হোলসেলের প্রোডাক্ট, এগুলো হোলসেল দেওয়া হচ্ছে। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হচ্ছে হোলসেলে দিয়ে থাকি। আপনারা যারা হোলসেলে নিতে চান আমাদের থেকে অর্ডার করতে পারেন। ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আছে। সো এইগুলা, এটা যেটা হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 1 থেকে 8 ইয়ার্স পর্যন্ত আছে। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন সাইজের আছে। সো আপনারা যারা এই টাইপের হোলসেলের প্রোডাক্ট আমাদেরকে নিতে চান, আমাদেরকে এখনই এখনই অর্ডার করে ফেলুন। মিনিমাম 50 পিসেস, একটা ডিজাইনের মিনিমাম 50 পিসেস অর্ডার করতে হবে। আপনারা কালার কাস্টম করতে পারবেন, মানে কালার যে কালারটা দেখাচ্ছে ওই কালারটা নিয়ে না নিয়ে যদি অন্য কালার ডিজাইন চান সেটা আমরা দিতে পারবো, বাট আপনাদের মিনিমাম 50 পিসেস নিতে হবে। সাইজ আমরা ডিফারেন্ট দিতে পারবো, আপনার 1 থেকে 5 ইয়ার্স বা 5 থেকে 10 ইয়ার্স পর্যন্ত আপনি নিতে পারেন। এটা হচ্ছে 5 ইয়ার্স বেবি, এটা হচ্ছে একটা রফেল ড্রেস। আমাদের পেজের মধ্যে ভিডিও আপলোড করা হয়েছে। এগুলো হচ্ছে ডিজাইনটা কেমন হবে, এই ডিজাইনগুলো আমরা শোকেস করেছি, তো ওগুলো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে খুবই সুন্দর মাল্টি কালারের, মানে চেক ফেব্রিক, এগুলো মিক্সড কটন। এগুলো হচ্ছে খুবই সুন্দর, গলার মধ্যে ইলাস্টিক আছে। এটাও আমাদের ভিডিও আছে, ভিডিওটা দেখে নিতে পারেন। তো আপনারা যদি এগুলো অর্ডার করতে চান তো আমাদেরকে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমরা কাস্টম ড্রেসও মেক করি, তো কাস্টমও আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনারা যদি কাস্টম করে নিতে চান বা সাইজগুলো ওয়ান পিস নিতে চান, সেক্ষেত্রে ওয়ান পিসও দেওয়া পসিবল। আমরা ওয়ান পিস টু পিসও দিয়ে থাকি, আমরা আমার হোলসেলও দিয়ে থাকি। আপনারা কালারও কাস্টম করতে পারবেন, পিঙ্ক কালার, হোয়াইট কালার, যে কোনো কালার দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর collection, white and red colour collection, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি আমরা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আরও সুন্দর সুন্দর ডিজাইন আমরা নিয়ে আসতেছি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ডাঙ্গারি। এগুলো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ডাঙ্গারি। এটারও একটা ভিডিও সুন্দর করে ফুল ভিডিও হচ্ছে আমাদের পেজে আপলোড করা হয়েছে, ওগুলো আপনারা দেখতে পারেন। সো এই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের সবগুলো হচ্ছে আজকে ডেলিভারি যাচ্ছে। অর্ডার করার নিয়মটা আমি বলে দিচ্ছি, যে কোনো ডিজাইন 50 পিসেস অর্ডার করতে হবে। কালার আপনারা ডিফারেন্ট নিতে পারবেন, বাট 50 পিসেস একটা ডিজাইনের নিতে হবে। আর 50% অ্যাডভান্স করতে হবে। আপনি যে কোনো ডিজাইন নিতে পারেন, বাট আপনার 50 পিসেস মিনিমাম নিতে হবে। আর আপনাদের 50% অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স বুকিং হলেই আমরা অর্ডারটা প্লেস করব। আমাদের পেজের মধ্যে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, ওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আর আপনাদের যদি হোলসেল নেওয়ার ইচ্ছা থাকে তো হোলসেল আমাদের থেকে নিতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।